আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত দর্শক, আজকে আমার বিষয়বস্তু হলো সুদে ঋণ করে যৌথ ব্যবসা করা, সুফল এবং কুফল এবং মুক্তির উপায়। বাংলাদেশে এখন প্রত্যন্ত অঞ্চলে সর্ব সেকশনে, সর্ব জায়গায় ধনী গরিব অধিকাংশ মানুষ এখন বর্তমানে যৌথ ব্যবসায় যোগ দিচ্ছে। আমাদের দেশে দুই তিনটি কারণেই যৌথ ব্যবসা মানুষ করে। তো অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি সংক্ষিপ্তভাবে বলছি। একটি হলো মূলধনের অভাব, দ্বিতীয়ত দক্ষ পরিচালনার অভাব। আমি দুইটাই বলবো। তো আমাদের দেশে কি হয়, যখন যৌথ ব্যবসা করে তখন হয় আমি কাউকে খুঁজি যে ভালো একজন মানুষ চাই, ভালো একটা ব্যবসা করব দুজন তিনজন মিলে। আবার কেউ আবার আপনাকে খুঁজছে, আমাকে খুঁজছে যে যৌথ ব্যবসা করবে, ভালোভাবে সফল হবে, অনেক টাকা আয় হবে, অনেক টাকা চোখে দেখব এবং উপভোগ করব, ভোগ করব। কিন্তু সম্মানিত দর্শক, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যতগুলো যৌথ ব্যবসা করেছি বা দেখেছি, শান্তি আমি কোথাও দেখিনি, আমার জানা মতো আমি দেখিনি। বাংলাদেশের বড় প্রতিষ্ঠান বলেন, ছোট প্রতিষ্ঠান বলেন, অর্থাৎ গ্রামের সমিতি বলেন, কোথাও শান্তি নেই। কারণ এক গ্রুপ চাচ্ছে যে আপনাকে ব্ল্যাকমেল করবে, আবার আপনি চাচ্ছেন কাউকে ব্ল্যাকমেল করতে, দুইটাই ঘটে। তো কখন ঘটে ঘটনাটা? যখন যৌথ ব্যবসা আমরা করতে যাই, যে লোকটা মনে করেন আপনার বেশি চতুর থাকে, খারাপ থাকে, তার চিন্তা চেতনা থাকে আপনাকে ব্ল্যাকমেল করবে, অথবা তার পাশে আরেকজন থাকে, সে আপনাকে ব্ল্যাকমেল করবে। এখন তারা অপেক্ষা থাকে এবং আপনি অপেক্ষা থাকবেন কিভাবে ক্ষতি করবেন। তাহলে আমরা যারা যৌথ ব্যবসা করি, আমরা আসলে অধিকাংশ লোকে ভালো না, কারণ আমাদের মন শুরু থেকে খারাপ। তা আমরা কি করি, ব্যবসা যখন ভালো দেখি, ওই প্রতিষ্ঠানে যৌথ ব্যবসায় যে লোকটা বেশি দক্ষ, চতুর, চালাক, টাউট, বাটপার, চিটার, অথবা সে অনেক দুষ্ট লোক, সে চাবে আপনাকে সরে দেওয়ার জন্য, অথবা আপনি যদি দুষ্ট খারাপ লোক হন, আপনি চাবেন তাকে সরানোর জন্য। এই প্রকৃতিটা যখন শুরু হয়ে যাবে, লস হইলে চুপচাপ থাকবে, যখন অধিক লাভ দেখা যাবে তখন দেখবেন যে আপনাকে ব্ল্যাকমেল করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের বিপদে ফেলে দেবে। আপনি বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না, বুঝে ওঠার আগেই আস্তে আস্তে সমস্যা তৈরি হয়ে যাবে এবং আপনি এক পর্যায়ে দিশারা হয়ে যাবেন। কিন্তু আপনি তো সুদে ঋণ করে টাকা যৌথ ব্যবসা বিনিয়োগ করেছেন, কিন্তু আপনার তো এখন লাভ আসতেছে না। এই এক কষ্ট। দ্বিতীয় কষ্ট, অশান্তি শুরু হবে যখন মনে করেন আপনার পার্টনার আপনার সাথে অশুভ আচরণ করবে, আপনাকে সরে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করবে, তখন কিন্তু আপনি আর সুস্থ থাকবেন না। তখন আপনি হাই প্রেশার রোগী হবেন, আপনি স্ট্রোক রোগী হবেন, আপনি লিভারে আক্রান্ত রোগী হবেন, আপনার গ্যাস্ট্রিক বেড়ে যাবে, নানান পদের রোগ দেখা দেবে আপনার। আপনি বুঝতে পারবেন না আপনার কি হচ্ছে। এই জন্য আমি বলবো যে যৌথ ব্যবসা বর্তমান যুগের জন্য অনুপযোগী, আপনারা যৌথ ব্যবসা করবেন না। যৌথ ব্যবসা করতে গেলে আপনার এক নম্বরে চালান যাবে, আপনার লাভও যাবে, চালানও যাবে, আপনার জীবনও যাবে, আপনার জীবনের যে পরিকল্পনা আপনি সেটাও যাবে, এবং আপনার জীবনের যে একটা পারিবারিক শান্তি সুখ সেটাও যাবে, সামাজিক যে মান সম্মান সেটাও যাবে, আপনার যে একটা ব্যক্তিত্ব সেটাও যাবে। এই জন্য যৌথ ব্যবসা দুষ্ট লোকের সাথে অথবা কোনো ভালো লোক হোক তার সাথে আপনি করতে যাবেন না। যৌথ ব্যবসা অত্যন্ত খারাপ। আমার দেখা, আমি নিজে ভুক্তভোগী, আমি নিজেও জানি, আমার 4-5টি ব্যবসা যৌথ ছিল, আমি একটাও টিকিয়ে রাখতে পারিনি। কিন্তু যেগুলো আমি নিজে করেছি, আমি নিজে স্বত্বাধিকার, নিজে পরিচালনা করি, আলহামদুলিল্লাহ এগুলো আমি ভালো আছি এগুলোতে। কিন্তু যতগুলো যৌথ করেছি, আমি প্লট ব্যবসা, ফ্ল্যাট ব্যবসা, অন্যগুলো আমি বলবো না, কিন্তু হালাল ব্যবসা মনে করে গিয়েছিলাম, ভালো দক্ষ লোক বলে মনে করে আমি গিয়েছিলাম, কিন্তু দেখা গেছে দুষ্ট এবং খারাপ, এটা সে যেমন হোক, সে যেই টাইপের লোক হোক, সে মনে করেন আপনার ধার্মিক হোক অধার্মিক হোক, কিন্তু দুষ্ট লোকের রূপ আপনি বুঝতে পারবেন না, আপনাকে ক্ষতি করবেই। এই জন্য আমি বলবো আপনারা যৌথ কোনো ব্যবসা করতে গিয়ে নিজের জীবন, নিজের সম্পদ, নিজের শারীরিক সুস্থতা আপনারা বিনষ্ট করবেন না, এবং ঋণ করে সুদ করে টাকা আনলেন, এভাবেও মরবেন, আবার মানসিক যন্ত্রণা মরবেন। এই জন্য আপনারা এই ব্যবসায় যৌথ ব্যবসাতে যাবেন না, করবেন না। যারা প্ল্যান নিয়েছেন প্ল্যান থেকে ফিরে আসেন, যারা করতেছেন তারা সাবধানের সহিত, ধৈর্যের সহিত, যে আপনাকে সরে দিতে চায় তার সাথে বাঁচবেন না, চুপচাপ থাকেন, ধৈর্য ধরেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চান, তাহাজ্জুদ নামাজ পড়েন এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। আর পবিত্র কোরআনুল মাজিদ যদি পড়তে পারবেন পড়বেন, আর যদি না পড়তে পারেন কোরআন শরীফ বিসমিল্লাহির রহমানির রহিম বলে বুকে নিয়ে আল্লাহর কাছে শুধু সাহায্য চাইবেন যে আল্লাহ আমাকে শান্তি দান করেন, আর ধৈর্য ধারণ করবেন। ধৈর্যটা এখানে বড় বিষয়, কারণ হয়তোবা যে আপনাকে সরে দিতে চায় তার মাঝে হয়তো হেদায়েত অথবা তার মাঝে ভালো কিছু আসতে পারে, হয়তো আপনার জন্য কল্যাণ বয়ে আনতে পারবে। এই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে আপনার সাহায্য চাইতে হবে, আর পবিত্র কোরআন বুকে নিয়ে আল্লাহর কাছে শুধু সাহায্য চাইবেন, আল্লাহ আমাকে সহজ করে দেন, আমাকে সাহায্য করে দেন, আমাকে আপনি সুন্দরভাবে জীবনযাপন করার জন্য পথ করে দেন। এইভাবে আপনি সাহায্য চাইতে থাকেন, আপনি আস্তে আস্তে সুস্থ হবেন, আপনি ঋণ মুক্ত হবেন, আপনি সফলতা পাবেন এবং আপনি ধার্মিক হয়ে যাবেন, আল্লাহ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।